কোশ্চেন নাম্বার সেভেন্টিন, তিনটি সংখ্যার গুণফল আমাদেরকে দেওয়া আছে দশ হাজার দুশো নব্বই এবং সংখ্যাগুলির অনুপাত দেওয়া আছে three is to five is to two, তাহলে সবচেয়ে বড় সংখ্যা কোনটা? তাহলে এখানে আমাদের সংখ্যাগুলির যে অনুপাত সেখান থেকে যদি আমরা কনসিডার করি একটা সংখ্যা থ্রি এক্স, সেকেন্ড সংখ্যা ফাইভ এক্স এবং থার্ড সংখ্যা যদি আমরা টু এক্স হিসেবে ধরি তাহলে তাদের গুণফলটা দেওয়া আছে কি দেখো, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি three x multiplied by five x multiplied by two x is equal to ten two nine zero. তাহলে এখান থেকে আমরা x cube is equal to লিখতে পারি two nine zero ten two nine zero multiply divided by three multiplied by five R two যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে হবে টেন, তাহলে এখানে জিরো আর জিরো যদি কাটি তাহলে তিন দিয়ে যদি এটাকে কাটি তাহলে হবে তিন তিনে হচ্ছে নয়, এক থাকে, তাহলে তিন চারে হচ্ছে বারো আর তিন তিনে হচ্ছে নয়, তাহলে x cube is equal to আমরা পেলাম তিনশো তেতাল্লিশ। তাহলে এক্স is equal to আমরা লিখতে পারি কিউব রুট অফ তিনশো তেতাল্লিশ, যেটার মানে হয় এটা হয় সাত, তাহলে এক্স is equal to পেলাম আমরা সাত। এবার এখানে বলেছে সবচেয়ে বড় সংখ্যা, তাহলে তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, তাহলে ফাইভ মাল্টিপ্লাইড বাই সেভেন এইটা আমাদের হয়ে যাবে থার্টি ফাইভ, এইটা হয়ে যাবে আমাদের সবথেকে বড় সংখ্যা, যেটা অপশান নাম্বার চার হয়ে যাবে সঠিক উত্তর।